আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের বলছি Asia overseas Edu থেকে। আমি আমাদের কাছে অনেক ক্লায়েন্ট প্রশ্ন করেছে, সেগুলোর জবাব দিচ্ছি। একজন জিজ্ঞাসা করছে মাস্টার্স করলে ইউনিভার্সিটি টিউশন ফি কত হবে? ম্যাক্সিমাম আমাদের যে প্রশ্নগুলো এসেছে এই প্রশ্নগুলো মালয়েশিয়া রিলেটেড বেশি বেশি প্রশ্ন করেছে, সো আমি মালয়েশিয়া মনে করি জবাব দিচ্ছি। মালয়েশিয়ার মাস্টার্সের টিউশন ফি এটা নর্মালি 20,000 থেকে 25,000 রিঙ্গিত হয়। এমবিএ, বিবিএ, এমবিএ বা আইসিটির উপরে যে ইয়া রয়েছে, হসপিটালিটি ট্যুরিজমের উপরে যে মাস্টার্সগুলো রয়েছে, কমন সাবজেক্ট। সায়েন্স, আর্টস এবং কমার্সের টিউশন ফিগুলো 20-25 হাজার, 20-22 হাজার, 18-20 হাজার এরকম হয়ে থাকে। এইচএসসিতে এক সাবজেক্ট ফেল, বয়স 19 বছর, 5 মাস, কোন ক্লাসে পড়তে পারবো? যেহেতু সে বলছে যে আমার এইচএসসিতে এক সাবজেক্ট ফেল, that means say HSC pass করে নাই, inter SSC pass. So SSC pass হিসেবে সে ডিপ্লোমাতে ভর্তি হতে পারবে অথবা ফাউন্ডেশনে ভর্তি হতে পারবে। এইচএসসির সাবজেক্ট ওটা ওই সার্টিফিকেট অলরেডি বাতিল। এই একইভাবে অনেকে প্রশ্ন করে যে আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, অনার্স ফোর্থ ইয়ারে পড়ি, আমি পরীক্ষা দিয়েছি, রেজাল্ট আসবে 3 মাস পরে, আমি এখন অ্যাডমিশন নিতে পারবো কিনা, আমি এখন মাস্টার্সে যেতে পারবো না। যতক্ষণ না পর্যন্ত রেজাল্ট আউট না হবে, যতক্ষণ না পর্যন্ত সে পাস না করবে, ততক্ষণ পর্যন্ত সে পূর্বে যেটা পাস করেছিল ওই ক্লাসের স্টুডেন্ট হিসেবে বিবেচিত হবে। সো কেউ যদি অনার্স থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গিয়ে রেজাল্ট দিছে, ফাইনাল পরীক্ষা দিছে, রেজাল্ট বেরোয়নি, এরপরে যদি সে তাৎক্ষণিকভাবে ওই মাসেই যেতে চায় বিফোর রেজাল্ট, সেক্ষেত্রে সে ইন্টার পাস হিসেবে আবার ব্যাচেলর করতে হবে। বিষয়টা এরকম। ডিপ্লোমা কোন কোন বিষয় নিয়ে করতে পারবো? প্রচুর বিষয় আছে। এর মধ্যে বাংলাদেশি স্টুডেন্টরা যেটা যায় diploma in IT, software engineer, hospitality, tourism, hotel management, early childhood care, child care, এই রিলেটেড সাবজেক্টগুলোই সাধারণত যায় বাংলাদেশি ছাত্ররা। কেউ যদি অন্যান্য বিষয় যেতে চায় যেতে পারবে, প্রচুর সাবজেক্ট আছে। স্টুডেন্ট ভিসা মালয়েশিয়া এসে কি পিআর পাওয়া যায়? পিআর হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল। এটা যদি কেউ মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা গিয়ে তার লেখাপড়া শেষ করে, পরবর্তীতে পিআর আবেদন করে, পিআর আবেদন করার একটা নির্দিষ্ট ফি আছে, সেক্ষেত্রে সে পিআর পেতে পারে, ঠিক আছে। পিআর হলে সে একবারে 10 বছরের জন্য অনুমোদিত হবে। এটা নর্মালি 10 থেকে 15 লক্ষ টাকা খরচ হতে পারে। এমবাসিতে প্রথমবার রিজেক্ট হলে কি দ্বিতীয়বার ইন্টারভিউ দেওয়া যাবে কিনা? মালয়েশিয়া এক্ষেত্রে একটা উদার একটা দেশ, যেখানে ভিসা অ্যাপ্রুভাল লেটার হওয়ার পরে ওই ভিসা অ্যাপ্রুভাল লেটারের মেয়াদ থাকে 6 মাস। এরপরে ওই ভিসা অ্যাপ্রুভাল লেটার আমরা বিশেষ প্রক্রিয়ায় অ্যাপ্লিকেশন করে আরও 6 মাস এক্সটেনশন করতে পারি। তার মানে ভিসা অ্যাপ্রুভাল লেটারের মেয়াদ 1 বছর। 1 বছরের মধ্যে সে যদি 20 বার রিজেক্ট হয়, 20 বার আবেদন করতে পারবে, 20 বারই সে প্রসেস করার জন্য একই ডকুমেন্ট দিয়ে করতে পারবে। এটা পৃথিবীর কোনো দেশেই সম্ভব না। একবার রিজেক্ট হলে অ্যাপ্রুভাল লেটার বাতিল হয়ে যায়, বাট মালয়েশিয়াতেই বারবার আবেদন করার সুযোগ আছে। সো কেউ যদি দুইবার তিনবার, আমার সাজেশন, যদি প্রথমবার রিজেক্ট হয়েছে দ্বিতীয়বার ট্রাই করবে প্রপারলি। আমাদের কাছে যদি কোনো স্টুডেন্ট রিজেক্ট হয়, আমরা তাদেরকে শিখে নেই কিভাবে তার মধ্যে কোনো দুর্বলতা আছে কিনা এটা দেখি এবং তারা শিখাই দেয়। এমবেসিতে গিয়ে সেকেন্ড টাইম থার্ড টাইমে অনেকে ভিসা পেয়েছে আমাদের প্রশিক্ষণ নেওয়ার পরে। সেক্ষেত্রে যখন আমি মনে করি যে এই লোকটাকে কোনো অবস্থাতেই আর প্রপারলি গাইড দেওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমরা তাদেরকে বলি যে বিশেষ প্রক্রিয়া অবলম্বন করে বা সেটিংয়ে বা কন্ট্রাক্ট বেসিস ভিসা প্রসেসিং করার ব্যাপারে তাদেরকে উৎসাহিত করি। সেক্ষেত্রেও আমরা এই কন্ট্রাক্ট বেসিসও ভিসা আমরাই করে দিয়ে থাকি। এক্ষেত্রে আমরা হয়তো 2 দিন 3 দিন বা 3 দিন 4 দিনের মধ্যেই আমরা এই ধরনের ভিসা করে দিতে পারি। সো মালয়েশিয়া এমন একটা দেশ যে ভিসা অ্যাপ্রুভাল লেটার হলে এমবেসি স্বাভাবিক প্রক্রিয়ায় ভিসা না দিলে আপনার কন্ট্রাক্ট বেস ভিসাও আপনি করে নিতে পারবেন। মাস্টার্সের জন্য পূর্ববর্তী কোনো শিক্ষা প্রতিষ্ঠান বোর্ড থেকে সার্টিফিকেট বৈধতা যাচাই করা হয় কোন স্তরে? সার্টিফিকেট বৈধ নাকি বৈধ না, এটা ইন্টারন্যাশনালি আমাদের এখানে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নামের একটা কমিশন রয়েছে। ওই কমিশনের আন্ডারে যে সকল ইউনিভার্সিটি বৈধ বা অনুমোদিত সে সকল ইউনিভার্সিটির সার্টিফিকেট সারা বিশ্বে অনুমোদিত। একজন স্টুডেন্ট মালয়েশিয়া থেকে ট্যুরিস্ট ভিসায় কি ফ্রান্সে যেতে পারবে কিনা, যদি ফ্রান্স থেকে তার দ্বিতীয় ইনভাইটেশন লেটার পাঠায়। একজন এই মুহূর্তে মালয়েশিয়াতে আছে, সে জানতে চেয়েছে আমি এখান থেকে ভিজিট ভিসায় আমি মালয়েশিয়া যেতে চাই, আমি যেতে পারবো কিনা। এখন উনি যদি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা থাকাকালীন, মানে মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসা রয়েছে, সে মালয়েশিয়া লং টাইম ভিসা আছে, সেক্ষেত্রে সে শুধু মালয়েশিয়া না, শুধু ফ্রান্স না, পুরো বিশ্বের যে কোনো দেশে সে ভিজিট ভিসা আবেদন করতে পারবে। ভিসা পাবে নাকি পাবে না এটা সম্পূর্ণ এমবেসির উপর নির্ভর করবে। স্টুডেন্ট বিষয়ে গিয়ে কি ফুল টাইম জব করা যাবে? মালয়েশিয়াতে স্টুডেন্ট বিষয়ে গিয়ে 100%-এর মধ্যে 98%, আমি মনে করবো 100% বলা ঠিক হবে না, এই জন্য বলছি না, সবাই জব করে। যে জব করে না সে বিজনেস করে, যে বিজনেস করতে পারে না সে কি কোনো না কোনো কিছু করেই মালয়েশিয়াতে আছে। বাংলাদেশ থেকে টাকা নিয়ে পড়ালেখা করে এরকম আমি কোনো এমপি মন্ত্রী ছেলেও দেখিনি, কারণ ওখানে অনেক এমপি ছেলেও পড়ালেখা করে, তারা ওখানে হয়তো জব করছে না কিন্তু বিজনেস করছে। Thank you.